হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে আমি কয়েকটা বেগুনকে হচ্ছে ফ্রাই করে নিব। এর জন্য হচ্ছে হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু মেখে নিচ্ছি। আজকে হচ্ছে আমি ভাজা বেগুনের ভর্তা তৈরি করব। তারপরে হচ্ছে চিংড়ি শুটকি আর হচ্ছে বরবটির ভর্তা তৈরি করব। আর চিংড়ি শুটকি আর বরবটির ভর্তা তো আমার খুবই ফেভারিট একটা ভর্তা। আমার তো বলতেই তো জিভে জল চলে আসছে। অবশ্য আমি দুপুরে খেয়েছি খুব মজা করেই, তারপরও রাতে হচ্ছে আমি ভয়েসটা দিচ্ছি। এখন যখন বলছি আমি, আমার কিন্তু জিভে জল চলে আসছে। বাঙালিরা কিন্তু ভর্তা পেলেই হয়, আর কিছুই লাগে না। ভর্তার কথা শুনলেই কিন্তু জিভে জল চলে আসে, এরকম একটা অবস্থা। তারপরে হচ্ছে আমি শুধু এই দুইটা ভর্তাই তৈরি করব দুপুরে, আর কিছুই তৈরি করব না। আমার বেগুনগুলো একটু পুড়ে গিয়েছে, লেট হয়ে গিয়েছে উল্টিয়ে দিতে। দেখা যায় কি ভর্তা যখন তৈরি করে তখন শুধু ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়, অন্য একটা যদি তৈরি করে ওটা কিন্তু খাওয়া হয় না। সেজন্য শুধু আমি ভর্তা দুটাই তৈরি করব। তারপর হচ্ছে মসুরের ডাল, তারপর হচ্ছে মিহির জন্য একটা ডিম ভাজি করে নেব, ব্যাস হয়ে যাবে আমাদের দুপুরে। এ ফাঁকে হচ্ছে আমি কয়েকটা হচ্ছে চিংড়ি শুটকিকে হচ্ছে বেছে নিচ্ছি। একটা মজার কথা মনে পড়লো মিহির, কয়েকদিন আগে মিহি ওর বাবাকে বলছে, আব্বু আমি বড় হয়ে হচ্ছে পুলিশ হব। তারপর ও বাবা বলছে ঠিক আছে তুমি বড় হয়ে পুলিশ হবে। একটু পরে আবার ও বলে কি যে আমি পুলিশ হব না, আমি ডাক্তার হব। তখন ওর বাবা ওকে জিজ্ঞেস করে তুমি কেন পুলিশ হবে না? বলে আমি কি পুলিশ চোর ধরতে পারবো, সেজন্য আমি পুলিশ হব না। ও নাকি চোর ধরতে পারবে না, সেজন্য ও পুলিশ হবে না। তারপরে ওকে ওর বাবা জিজ্ঞেস করে তাহলে তুমি কেন ডাক্তার হবে? বলে আমি তো চিকিৎসা করতে পারি, পেট কেটে ময়লা সব বের করে নিবো, ব্যাস হয়ে যাবে। ও হচ্ছে ওর বাবাকে এগুলো বলে, আমাকে কিন্তু এসব কথা বলে না, কারণ বলার সময়ও পাই না, আমিও সময় পাই না এ ওর সাথে একটু মজা করার বা খেলা করার। কিন্তু ওর বাবা ওকে অনেক সময়তে ওর সাথে খেলা করে, সেজন্য ওর বাবার সাথে এসব কাপজাপ কথাগুলো বলতে পারে। ওর বাবা যখন আমাকে বলছে আমি তো শুনে হাসতে হাসতে শেষ, এই আর কি। হঠাৎ করে মনে পড়লো তাই আপনাদেরকে বলে ফেললাম। হচ্ছে আমার বাগানে হচ্ছে কিছু ধনেপাতা তোলার জন্য এসেছি। আমার বাগানের অবস্থা কিন্তু খুবই করুণ। কালকে অনেক বেশি বৃষ্টি হয়েছে ওমানে, প্রচুর বৃষ্টি হয়েছে মাসকাটে। অন্য জায়গায় হয়েছে কিনা জানি না, কিন্তু মাসকাটে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। গতকালকে সারাদিন কিন্তু মেঘলা মেঘলা ছিল, এরপরে সন্ধ্যার পর থেকে কিন্তু খুব বেশি বৃষ্টি হয়েছে। অবশ্য ভালো লেগেছে, কিন্তু আমার টমেটো চারাগুলো কিন্তু অবস্থা খুবই খারাপ, অনেকটা ভেঙে গিয়েছে। আর ধনেপাতার অবস্থাও কিন্তু অনেক খারাপ।
সবগুলো একদম মাটির সাথে <laughs> একদম শুয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। এখন হচ্ছে আমি কয়েকটা ধনেপাতা তুলে নিব। আমি হচ্ছে কয়েকদিন ধরে কিন্তু ধনেপাতা কিনছি না, এখান থেকেই খাচ্ছি, কারণ ধনেপাতাগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। যখনই আমার প্রয়োজন হচ্ছে আমি এখান থেকেই নিয়ে যাচ্ছি। প্রায় আমি অনেকগুলোই ধনেপাতা তুলেছি, একটু বেশি করে দিব ধনেপাতা ভর্তার মধ্যে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এখন হচ্ছে আমি ধনেপাতাগুলো একটু ধুয়ে নিব। অনেক বালি বালি হয়ে গিয়েছে, বৃষ্টি পড়ার কারণে এটা বেশি হয়েছে, না হলে কিন্তু এরকম বালি বালি থাকে না। এখন হচ্ছে আমি চিংড়ি শুটকিগুলোকে একটু টেলে নেব, জাস্ট একটু মচমচে করে নেব, একদম পুড়ে ফেলার কোনো প্রয়োজন নেই। অনেকে কিন্তু চিংড়ি শুটকি টালার সময় কিন্তু একদম পুড়ে ফেলে, জাস্ট একটু যখন মচমচে হয়ে যাবে, খুবই সুন্দর একটা কালার যখন, সরি একটা ফ্লেভার যখন বের হবে তখন কিন্তু বোঝা যায় এটা হয়ে গিয়েছে। আর এগুলো পাঠিয়েছিল আমার শাশুড়ি, আমার শ্বশুরবাড়ি থেকে। প্রথমে হচ্ছে আমি বেগুন ভর্তাটা করে নেব। এর জন্য হচ্ছে আমি এখন চামড়াগুলো ছেড়ে নিচ্ছি বেগুনের। তারপরে হচ্ছে বেগুন ভর্তাটা যখন হয়ে যাবে এরপর হচ্ছে আমি বরবটি আর হচ্ছে চিংড়ি শুটকির ভর্তাটা করব। আর এই বরবটিটা হচ্ছে ফ্রোজেন, আমি হচ্ছে ফ্রোজেন করে রেখেছিলাম, বয়েল করার পরে জাস্ট আমি বের করে নিয়েছি, জাস্ট বেটে নিলে হয়ে যাবে, আর বয়েল করতে হবে না। অনেক সময় দেখা যায় কি বরবটি অনেকগুলো নিয়ে আসে, সিম অনেকগুলো নিয়ে আসে, এগুলোকে যদি ডিপ ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন থাকে, নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার চেয়ে কিন্তু একটু ডিপ ফ্রিজে রেখে দিলেই কিন্তু ভালো থাকে, কারণ খাবারের জিনিস কিন্তু নষ্ট করতে কিন্তু অনেক খারাপ লাগে, কারণ এগুলো সব টাকার, মানুষ কিন্তু কষ্ট করে কিন্তু খাবারের জন্য। তো আমি বেগুনটাকে একটু ভালোভাবে মেখে নিলাম। এরপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, টালা কাঁচামরিচ। এরপর লবণ দিয়ে একটু ভালোভাবে কষলে নিব।
তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজগুলো একটু তেলের মধ্যে টেলেও নিতে পারেন। সবচাইতে আমার কাছে হচ্ছে কাঁচা পেঁয়াজটা বেশি ভালো লাগে, বিশেষ করে একটু কাঁচা কাঁচা ফ্লেভার থাকে ওটাই ভালো লাগে। অনেকেই দেখি মানে টেলে দেয় পেঁয়াজটাকে, একটু তেলের মধ্যে ভেজে দেয়, কিন্তু কেমন জানি আমার কাছে কাঁচা পেঁয়াজটাই বেশি ভালো লাগে। সেজন্য আমি সব সময় ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটাই দিয়ে থাকি। আবার মাঝে মধ্যে তেলের মধ্যেও ভেজে দিই, কিন্তু বেশিরভাগ হচ্ছে কাঁচা পেঁয়াজটাই দিই। তারপর হচ্ছে ধনেপাতা দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিচ্ছি। কার কার জিভে জল চলে এসেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে আমি বাটির মধ্যে নিয়ে নিব। আমি তো এখন দেখেই তো আমার জিভে জল চলে এসেছে। এখন হচ্ছে আমি বরবটি আর হচ্ছে সিম ভর্তাটা করে নিব। এর জন্য হচ্ছে আমি টালা হচ্ছে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। প্রথমে হচ্ছে আমি চিংড়ি শুটকিটাকে হচ্ছে বেটে নিব। আর আমি বাটাবাটির ক্ষেত্রে কিন্তু খুবই আনাড়ি, আমার কেমন যেন বাটাবাটিটা তেমন ভালো লাগে না। তারপরে মাঝে মধ্যে একটু ভর্তার জন্য বাটতেই হয়, এই আর কি। আর শিলপাটার ভর্তা কিন্তু অনেক টেস্টি হয়, সেজন্য গ্ল্যান্ডার আর করতে চাই না, একটু কষ্ট হলেও কিন্তু একটু পাটার মধ্যে বেটে নিই। আমার কিন্তু কোনো কাজ করতে কিন্তু তেমন আলসেমি লাগে না, কিন্তু কেমন যেন আমার কাছে শিলপাটা বাটাবাটির ক্ষেত্রে একটু আলসেমি লাগে, ভালো লাগে না। আর হচ্ছে লাকড়ির চুলা, এই দুইটা কাজে কিন্তু আমার খুবই আলসেমি। লাকড়ির চুলা রান্না করতে কিন্তু আমার মোটেও ভালো লাগে না। এরপরে হচ্ছে আমি হচ্ছে ফ্রোজেন হচ্ছে বরবটিগুলো হচ্ছে বেটে নেব। এই বরবটিগুলো কিন্তু ফ্রোজেন, কিন্তু তারপরেও কিন্তু টেস্টটা অনেক ভালো হয়েছে, বোঝাই যাবে না যে এগুলো ফ্রোজেন বরবটিগুলো। এরপরে হচ্ছে আমি পেঁয়াজটাকে একটু বেটে নিচ্ছি। আর এই পেঁয়াজটাও কিন্তু কাঁচা, আমি কাঁচা পেঁয়াজই দিচ্ছি এখানে। এরপর হচ্ছে কাঁচামরিচগুলো দিচ্ছি। কাঁচামরিচগুলো কিন্তু অনেক ঝাল, ভর্তা দুটাই কিন্তু অনেক ঝাল হয়েছে। আর ঝাল না হলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না। ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটাকেও কিন্তু আমি একটু ভালোভাবে বেটে নিব। এখন হচ্ছে এটাকে আমি আবারও একসাথে বেটে নিব।
কোনো রকমভাবে কষ্ট মষ্ট করে শেষ করলাম বাটাটা, খুব বেশি ভালোভাবে বাটতে পারিনি। এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি। এভাবে যদি ভর্তাটা তৈরি করে খুবই খুবই টেস্টি হয়। চিংড়ি শুটকি আর হচ্ছে বরবটি, এটা সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়া থেকে আমি তৈরি করেছিলাম একদিন অনেক আগেই। এরপর থেকে আমি সব সময় তৈরি করি। এখন হচ্ছে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কে কে ভর্তা দিয়ে ভাত খাবে তাড়াতাড়ি আমার বাসায় চলে আসেন সবাই। দুপুরে হচ্ছে ভাত খেতে বসে গেলাম। ভর্তা দিয়ে কিন্তু অনেক বেশি ভাত খেয়েছি অন্যান্য দিনের তুলনায়। ভর্তা দিয়ে কিন্তু যতটা ভাত খাওয়া যায়, কিন্তু মাছ মাংস দিয়ে কিন্তু অতটা ভাত খাওয়া যায় না। দুইটা ভর্তাই কিন্তু অসাধারণ হয়েছে। এটা হচ্ছে বিকেলবেলা। আমি হচ্ছে বিকেলবেলার জন্য হচ্ছে আলু পুরি তৈরি করব। এর জন্য হচ্ছে আমি স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে আমি চার টেবিল চা চামচের মতো হচ্ছে তেল দিয়ে দিব। আর এখানে হচ্ছে তিন কাপ পরিমাণ ময়দা। আর এই পুরি রেসিপিটা আমাকে রিকোয়েস্ট করেছিল ফাতেমা ইয়াসমিন আড়ি থেকে রুনা, আপুর নাম হচ্ছে রুনা। তো আপুর রেসিপিটাই আজকে শেয়ার করছি। আমার কিন্তু আরও অনেকগুলো রেসিপি আছে রিকোয়েস্টের, আমি সবগুলোই আপলোড করব, কিন্তু আমার একটু লেট হচ্ছে, জানি না সবাই রাগ করছে কি না। আসলে কেউ প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমি সবার রিকোয়েস্টের রেসিপিগুলোই কিন্তু আপলোড করব। আমার একটু টাইম লাগছে, কারণ ব্যস্ততার মাঝে কিন্তু প্রতিদিন কিন্তু এতগুলো রেসিপি ট্রাই করা যায় না। আমি একটা একটা করে সব আপলোড করব ধীরে ধীরে। এখন হচ্ছে আমি তেলটা একটু ভালোভাবে মাখিয়ে নেব। প্লিজ কেউ রাগ করবেন না একটু লেট হলে। এটা হচ্ছে ময়দার সাথে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন এটা দলা পাকানো যাচ্ছে, তার মানে বুঝতে হবে এটা ভালোভাবে হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে একটা সফট একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু নর্মাল পানি, ঠান্ডাও না আবার খুব বেশি আবার হচ্ছে গরমও না, নর্মাল যে এরকম পানি থাকে সেটা দিয়ে হচ্ছে আমি ডোটা তৈরি করছি। ডোটা হচ্ছে আমি তৈরি করে নিয়েছি। দেখুন খুবই সফট হয়েছে ডোটা। এখন হচ্ছে আমি এটাকে ত্রিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তখন ডোটা কিন্তু আরও বেশি সফট হয়ে যাবে। ফাঁকে হচ্ছে আমি হচ্ছে পুরটা তৈরি করে নিব আলুর। এর জন্য হচ্ছে আমি এখানে মাঝারি সাইজের দুইটা আলুকে একটু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আর এই শুকনা মরিচগুলো কিন্তু আমি তেলের মধ্যে টেলে নিয়েছি। তারপর লবণ দিয়ে একটু ভালোভাবে কষলে তারপর হচ্ছে আলুর সাথে ভালোভাবে মাখিয়ে নিব পুরের জন্য।
ত্রিশ মিনিট ডোটাকে রেস্টে রাখার পরে এখন হচ্ছে আমি পুরিগুলো তৈরি করে নিব। সামান্য পরিমাণ হচ্ছে ডোর মিশ্রণ নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে মাঝখান দিয়ে একটু বড় করে নিচ্ছি, একটু হাত দিয়ে টেনে টেনে বড় করবো এটা। এরপর হচ্ছে আলুর পুর দিয়ে দিচ্ছি যেটা তৈরি করেছি সেটা। এরপরে হচ্ছে মুখটা একটু ভালোভাবে বন্ধ করে দিতে হবে যাতে করে আলুর পুরটা বের হয়ে না যায়। আমি আবারও বলছি, সবার রিকোয়েস্টের রেসিপি কিন্তু আমি ধীরে ধীরে সব আপলোড করব। অনেকগুলো কিন্তু কেকের হচ্ছে রিকোয়েস্টের আছে, ডোরা কেক, তারপর হচ্ছে প্লেন কেক, তারপর হচ্ছে সুগার ফ্রি কেক, তারপর হচ্ছে আরও অনেক অনেক কেক আমার এখন মনে পড়ছে না। শুধু কেকের রেসিপি কিন্তু চার থেকে পাঁচটা হবে। আমি কিন্তু সব আপলোড করব। গরুর মাংসর চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে কষা গরুর মাংস, তারপরে হচ্ছে কি বলে এটাকে চট্টগ্রামের কালাবোনা, আরও অনেক অনেক রেসিপি কিন্তু আমি সব আপলোড করব ধীরে ধীরে। প্লিজ আপুরা আমার উপর রাগ করবে না কেউ, আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করবে। এখন হচ্ছে আমি খুবই আলতোভাবে এটাকে একটু বড় করে নিচ্ছি বেলুন দিয়ে, সামান্য একটু তেল দিয়েছি, ময়দা দেওয়া কিন্তু একদমই যাবে না। এই যে এটা আমার হয়ে গিয়েছে। এভাবে হচ্ছে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো আলু পুরি বানানোর পরে এখন হচ্ছে আমি এগুলোকে ফ্রাই করে নিব। ডুবো তেলে ফ্রাই করতে হবে এটাকে। আর তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি তেলটাকে একটু উপরে দিয়ে দিব যাতে করে এটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। খুবই সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। এই যে এটা আমার হয়ে গিয়েছে। আমি হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর একটু হালকা করে একটু কালার আনবো, তারপরে হয়ে যাবে এটা। এখনও কিন্তু সম্পূর্ণ কালারটা আসেনি। এই যে এটা আমার সম্পূর্ণ ভালো একটা মানে ব্রাউন কালার চলে এসেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছেও।
আর আপনারা চাইলে কিন্তু এটা ডিপ ফ্রিজে সংগ্রহ করতে পারেন। আপনারা হচ্ছে একটা চড়ানো প্লেটে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন এটা শক্ত হয়ে যাবে তখন আপনারা হচ্ছে একটা বক্সে ভরে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন আপনারা ভেজে খাবেন তখন হচ্ছে জাস্ট ডাইরেক্ট বের করেই ভেজে নিলেই হয়ে যাবে। এই যে এটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেই নিশ্চয় বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ফুলেছে আর খুবই সুন্দর হয়েছে কালারটা। পুরিগুলো ভাজার সময় আমার হাতে হচ্ছে তেল পড়েছে, আমি হচ্ছে সাথে সাথেই হচ্ছে পেস্ট লাগিয়ে দিয়েছি। পেস্টটা কিন্তু সাথে সাথে লাগানোর কারণে কিন্তু আর ফুসকা পড়বে না। এটা হচ্ছে কয়েকদিন আগে তেল পড়েছিল, কিন্তু তখন আমি পেস্টটা লাগাইনি, তখন কিন্তু দেখুন কালো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু এটা কিন্তু ফুসকা পড়েনি, একদম স্বাভাবিক ছিল হাতটা। আপনাদের যদি কোনো সময় হাতের মধ্যে যদি তেল পড়ে তাহলে কিন্তু আপনারা তাড়াতাড়ি করে পেস্ট লাগিয়ে দিবেন, খুবই কার্যকর একটা কাজ এটা। এই যে পুরিগুলো খুবই সুন্দর হয়েছে আর ফুলেছেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি, আর খুবই সফট হয়েছে। আমি খেতে খেতে বিদায় নিচ্ছি, আর আপনারা যেতে যেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।